আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Momotaz cutting and fashion. আমি আজকে নতুন ডিজাইনের গলা কিভাবে কাটিং ও সেলাই করবেন সেটা দেখাবো। এই ডিজাইনের ব্লাউজে অথবা জামায় সব জায়গায় এই ডিজাইনের কলার দেওয়া যায়। এটা একবারে গলার কাপড়ের সঙ্গে পিছনের কলার একবারে হবে। এটা আমি প্রথমে পিছনের পাটটা কেটে নিব। ব্লাউজের যেভাবে কাটিং করতে হয়, যার যেরকম মেজারমেন্ট মেজারমেন্ট অনুযায়ী আমি ব্লাউজটা কাটিং করে নিয়েছি। প্রথমে ব্লাউজের পিছন পাটটা কাটতে হয়, তাই আমি আগে পিছন পাটটা কেটে নিয়েছি। এরপরে পিছনের পাটটা সামনের পাটের উপরে ফেলাইয়ে আমি সামনের পাটটা কাটিং করব। সামনের পাটটা কাটিং করতে একটু ভালো করে খেয়াল করে দেখতে হবে। দেখেন, সামনের পাটটা সামনে সাইডে পিছনে সব দিকে এক ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রাখতে হয়। এখানে আমি পুটের কাছে চার ইঞ্চি পরিমাণ কাপড় বাড়তি রেখেছি। কাঁধের কাছে চার ইঞ্চি পর থেকে আমি গলার মাপ অনুযায়ী গলা আমি এখানে রেখেছি ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি আর চার ইঞ্চি, ছয় চার দশ ইঞ্চি টোটাল আমি পুটের কাছে বড় রেখেছি। এবং পুট কাটার সময় এখানে দুই ইঞ্চি পরিমাণ বাড়তি রেখে আমি কাটিং করে নিয়েছি। এটা সামনের পাট, এখানে একটু কেচি দিয়ে হালকা করে কেটে দিতে হবে। এই তো সামনের পাট কাটিং করা হয়ে গিয়েছে। এখানে আমার নিচের কাপড়টা একটু কম ছিল, তাই আমি নিচের কাপড় আমি আলাদাভাবে শেপ দেওয়ার পরে জোড়া দিয়ে নিব, তাহলে আমার ব্লাউজের লম্বা ঠিক আসবে। যেহেতু পুটের কাছে আমি চার ইঞ্চি বেশি রেখেছি, তাই নিচের দিকে একটু কাপড় শর্ট হয়েছে। এই ধরনের ব্লাউজ কাটিং করার সময় যদি নিচে একটু কাপড় শর্ট হয়, তাহলে আপনারা শেপ দেওয়ার পরে পিছনের পাটের সঙ্গে মাপ দিয়ে যতটুকু কাপড় শর্ট হয় এতটুকু কাপড় নিচে জয়েন্ট করে নিলেই লম্বা ঠিক আসবে। তো আমার এই গলার কাপড়ের অনুযায়ী আমি পেস্টিং বকরম কাপড়ে নিয়ে আয়রন করে নিয়েছি। বকরমের উপরে কাপড়টা আমি সেলাই দিয়ে নিচ্ছি। তারপরে বকরমটা আমি সুন্দর করে কেটে নিব। দুই সুতা পরিমাণ কাপড় রেখে বকরমটা কেটে নিয়েছি। এরপরে মাঝখানে কেটে নিয়ে যেভাবে গলার পট্টি লাগাইতে হয় ঠিক সেম একইভাবে পট্টিটা আমি লাগাই নিচ্ছি। কিন্তু এখানে একটু ডিফারেন্স হচ্ছে, পুটের উপরে চার ইঞ্চি বাড়তি থাকবে। প্রথমে আমি সাড়ে তিন ইঞ্চি নিয়েছিলাম, সেক্ষেত্রে আমার কলারটা একটু শর্ট হয়েছে। আপনারা অবশ্যই চার ইঞ্চি পরিমাণ কলারটা নেবেন, তা না হলে কলারের পিছনে শর্ট পিছনে পুটের উপরে চার ইঞ্চি বেশি রাখলে তাহলে আর কলারের সময় শর্ট হবে না। তারপরে পিছনে পাটটার সঙ্গে পুটটা জয়েন দিয়ে নিব। পুট জয়েন দিয়ে নেওয়ার সময় পুটের যেখানে বাড়তি কাপড় রেখেছি এখানে শুধু একটু কাটিং করে নিয়েছিলাম, এই কাটিং পর্যন্ত একটু সেলাই দিয়ে নিয়ে রেখে দিব। তারপরে দুই পাশে আমি ঠিক একইভাবে পুটটা জয়েন্ট দিয়ে নিব। পুট জয়েন্ট দিয়ে নেওয়ার পরে পিছনে কাপড়টার সঙ্গে কলারটা মাপ দিতে হবে। মাপ দিয়ে যতটুকু পর্যন্ত লাগবে এতটুকু রেখে মাঝখানে কেটে মাঝখানে দুই পাশে কলারটা জয়েন্ট দিব। জয়েন্ট দেওয়ার পরে আমি এটা সোজাভাবে মাঝখানে কলারের কাপড়টা জয়েন্ট দেওয়ার পরে তারপরে কলারটা মাদর করে সমানভাবে নেওয়ার পরে এটা দেখেন একদম সুন্দর স্মুথলি একবারে সোজা সেলাই হয়ে আসবে। একবারে কাঁধ থেকে ধরে পিছনের কলার পর্যন্ত একদম সোজাভাবে এটা জয়েন্ট হবে। জয়েন্ট হওয়ার পরে এই কলারটা আপনারা মেশিনে সেলাই দিয়েও লাগাই দিতে পারেন অথবা হাতে হিম সেলাই দিয়েও সুন্দর করে দিতে পারেন। তো এই কলারটি লাগানো একদম স্কিপ করবেন না, পুরোটা দেখবেন, তাহলে সঠিকভাবে বুঝতে পারবেন। ভিউয়ার্স, আপনাদের জন্য একটি অনুরোধ, আপনারা সবকিছু সবসময় ভিডিও দেখেন এবং শিখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না। আপনাদের একটা সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক মূল্যবান এবং নতুন নতুন ভিডিও বানাতে আমরা অনুপ্রাণিত হই। একটা ভিডিও তৈরিতে অনেক পরিশ্রম এবং সময়ের দরকার হয়। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার ভিডিওর সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।